গুড মর্নিং গাইস, তোমাদের প্রথমেই জানাই Happy New Year. আর আজকের ভ্লগটা শুরু করছি বালি স্টেশন থেকে। এবার এত সকাল সকাল কেন বালি স্টেশনে এলাম সেটা তোমরা এই ভিডিওতেই জানতে পারবে।
গাইস, আজ আমাদের পিকনিক আছে কোম্পানির, এর দাদা চলে এসছে। আমরা এখন বালি স্টেশনে দাঁড়িয়ে আছি, আর একজন আসবে, আর দেখাচ্ছি তোমাদের।
তো পিকনিকে যাওয়ার জন্য আমরা বালি হল্টের ওপরে চলে এলাম বাস ধরার জন্য। আর তোমাদের মধ্যে কে কে বছরের শুরুটা এইরকম পিকনিক করে কাটিয়েছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। বাস থেকে নেবে আমি রাস্তা খুঁজে পাচ্ছিলাম না বলে আমাদের কোম্পানির এক দাদা আমার একটা বন্ধুকে পাঠিয়েছে বাইক নিয়ে আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো চলো এবার যাই আর তোমাদেরকে দেখাই। ফাইনালি বন্ধুর গাড়ি করে আমি চলে এসেছি পিকনিকের স্পটেতে। এখানে আমাদের আরও সিনিয়র দাদারা একসাথে বসে বসে গল্প করছিল। আরে পিকনিকে গেছি আর খাওয়া দাওয়া না করলে হয়, তাই জন্য শুরুটা করলাম চিকেন পকোড়ার সাথে। আর এই জায়গাটা আমাদের সকলের খাওয়া দাওয়ার জন্য আয়োজন করা হয়েছিল। ভিডিওটা তোমাদের কেমন লাগছে সেটা তোমরা আমাকে কিন্তু অবশ্যই বলো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আমাদের পিকনিকের জন্য এই সুইট সানি নামের জায়গাটা চুজ করা হয়েছিল, যেটা বর্তমানে উকিল বাবুর বাগানবাড়ি নামেও পরিচিত। এখানে আসতে হলে তোমাদের কোনা ব্রিজের তলা থেকে টোটো ধরতে হবে। টোটোওয়ালাকে যদি তোমরা বলো উকিল বাবুর বাগানবাড়ি যাব, তাহলে একদম বাগানবাড়ির সামনে তোমাকে নামিয়ে দেবে। তারপরে চলে গিয়েছিলাম জলখাবার খেতে, আর জলখাবারে ছিল লুচি, আলুর দম আর মোয়া। আর আমি তার সাথে দুটো চিকেন পকোড়াও নিয়ে নিয়েছিলাম। দেখো, কোম্পানিতে কাজ তো সারা জীবনই থাকবে, কিন্তু বছরের এই একটা দিন সবাই মিলে একসাথে যে আনন্দ করার মজাটা না, সেটাই পুরো স্মৃতি হয়ে থেকে যাবে।
আমরা এখন boating করছি।
কিছুক্ষণ পর আমি, কৌশিক দা আর বাসুদেব চলে এলাম বোটিং করতে।
এখানে কৌশিক দাস স্টিয়ারিং নিয়ে প্যাডেল মারছে। আরে ব্যাঁকা দিকটা এদিকে আছে, ওইদিকে ঘুরবে, যেদিকে ব্যাঁকা দিক হচ্ছে ওইদিকে ঘুরবে। এ গাইজ, আমরা মাছ পুকুরে।
বোটিংয়ে কিন্তু দারুণ মজা আসছিল। আমি তাও ওপরে বসেছিলাম, এরা দুজনেই প্যাডেল মেরে মেরে সারা পুকুরে ঘোরাচ্ছিল। তারপর জায়গা চেঞ্জ করে আমি চলে এলাম প্যাডেল করতে, আর কৌশিক দাকে বসিয়ে দিয়েছিলাম ওপরেতে। আবার জায়গা শিফট করে বাসুদেবকে এবার ওপরে বসিয়ে দিয়ে ঘোরা শুরু হলো। চলো, অনেকক্ষণ ধরে বোটিং হয়ে গেছে, এবার চলে আসি দুপুরের লাঞ্চে। তো দুপুরের লাঞ্চের শুরুতে ছিল ভাত, ভেজ ডাল, বেগুনি আর ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি। আর তার কিছুক্ষণ বাদেই চলে এলো গরম গরম নরম নরম চিকেন। শেষ পাতে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। এখানে আমাদের সিনিয়র টেকনিশিয়ান দাদারাও খেতে বসে পড়েছে।
এফসি আছে ওখানে, ব্লগ হচ্ছে। FC FC FC.
এই তো।
আছে।
এরপর সবাই মিলে একটু নাচানাচি করে নিয়ে সময় চলে আসে বাড়ি ফেরার। চলো এবার বাড়ি ফেরা যাক। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে আরও কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।